নমস্কার বন্ধুরা, welcome to Unique On. Eastbengal on fire. Indian এয়ারফোর্সকে 6-1 গোলে উড়িয়ে কিন্তু ইস্টবেঙ্গল কোয়ার্টার ফাইনালের আগে নিজেদের জায়গাটা আরও মজবুত করলো। কোয়ার্টার ফাইনালে কোয়ালিফিকেশন আগেই হয়ে গিয়েছিল, এই ম্যাচটা সেরকম বিশাল গুরুত্ব সেই দিক থেকে ছিল না, তবে তারপরেও ইস্টবেঙ্গল প্লেয়ারদের মধ্যে থেকে কিন্তু কোনো মোটিভেশনের অভাব দেখা গেল না। তারা একদম টোটালি ডমিনেট করলো ইন্ডিয়ান এয়ারফোর্সকে এবং 6 গোল দিল। 6-1 গোলে ইস্টবেঙ্গল ম্যাচটা জিতলো। গোলের ব্যবধান আরও বাড়তেই পারতো এবং আমার মনে হয় এই ম্যাচটার পরে Oscar Bruzon হয়তো নিজের সেরা চার বিদেশি কারা বাকি মরশুমে হতে চলেছে, সব গুরুত্বপূর্ণ ম্যাচগুলোই হতে চলেছে, যদি সবাই ফিট থাকে সেই উত্তরটা পেয়ে গিয়েছে, নিঃসন্দেহে পেয়ে গিয়েছে। কারণ Hamid Ahadad আগের দিনও নামধারী ম্যাচে গোল করেছিল, তবে আজকে তার প্রথম স্টার্ট ছিল এবং রীতিমতো ইমপ্রেসিভ। Hamid Ahadad কিন্তু প্রথম গোলটা করলো এবং বারবার গোলের সামনে পৌঁছলো। একটা স্ট্রাইকারের থেকে একটা টিম যেগুলো এক্সপেক্ট করে সেগুলো কিন্তু Hamid Ahadad দিচ্ছে এবং আমার মনে হয় দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসের আগে কিন্তু হামিদ আহাদাদই Oscar ব্রুজনের প্রথম চয়েস কিন্তু হতে চলেছে। কারণ প্লেয়ারটা গোল করছে, সঠিক সময় সঠিক জায়গায় থাকছে, গতি আছে, ফিনিশিং ভালো, প্লাস তার সঙ্গে তাকে টিমম্যান লাগছে। দিমিত্রিওস ডিয়ামেন্টাকোসকে আমরা বারবারই দেখতাম টিমমেটদের উপর মাঝে মধ্যে ফ্রাস্ট্রেশন দেখাচ্ছে, অবশ্যই এফোর্ট দিয়ে খেলে, কোয়ালিটি প্লেয়ার, বাট হামিদ আহাদাদকে আরও বেটার টিমম্যান লাগলো, প্লাস তারই সঙ্গে সঙ্গে কিন্তু গোলটাও করলো। একদম ম্যাচের শুরুতে প্রথম গোলটা যদি আমরা মানে সেই গোলটার কথা বলি, ডান দিক থেকে এডমুন্ড লালরিন্ডিকা পারফেক্ট ক্রস এবং তারই সঙ্গে কিন্তু পারফেক্টলি মিট করে Hamid Ahadad, একদম পারফেক্ট একটা গোল কিন্তু হয়, যেটা হামিদ আহাদাদের সেই গোলের সৌজন্যে কিন্তু 1-0 এগিয়ে যায় ইস্টবেঙ্গল। সেকেন্ড গোলটা ইস্টবেঙ্গলের হয়ে করে কিন্তু Bipin Singh, যেই গোলটার ক্ষেত্রে বিপিনকেও একটা ভালো পাস দেয় এবং দেন বিপিন কিন্তু বল ধরে একদম গোলকিপারকে কাটিয়ে খুব সুন্দরভাবে ফিনিশ করে। তো অ্যাকচুয়ালি ইস্টবেঙ্গলের আপফ্রন্টে বিপিন, Hamid Ahadad এবং তার সঙ্গে এডমুন্ড লালরিন্ডিকা তারা স্টার্ট করেছিল এবং বেশিরভাগ মরশুম জোর হয়তো আমরা এই কম্বিনেশনটাই দেখতে পাবো। বিপিনের জায়গাতে হয়তো মাঝে মধ্যে আমরা বাঁদিকের উইংয়ে দেখতে পেতে পারি বিষ্ণুকে, বাট এটা হয়তো ইস্টবেঙ্গলের জন্য বেটার কম্বিনেশন। বাকি ইস্টবেঙ্গলের মিডফিল্ডে এই দিন জিকসন স্টার্ট করেছিল, জিকসনের সাথে ছিল মিগুয়েল এবং নাওরেম মহেশ সিং। মিগুয়েলকেও বেশ ইমপ্রেসিভ লাগলো, বারবার গোলের সামনে পৌঁছলো। ইস্টবেঙ্গল অ্যাকচুয়ালি প্রচুর গোলের চান্সও তৈরি করেছে। একদম শুরুর দিকেই আনোয়ারের একটা দুর্দান্ত হিট কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্সের গোলকিপার ভালো সেভ করে। Hamid Ahadad তার প্রথম গোলটা করার পর আরও একটা গোল করতে পারতো, যেই গোলটার ক্ষেত্রেও আমরা দেখলাম যে একটা ভালো ফিনিশিংয়ের চেষ্টা সে করেছিল, গোলকিপারকে কিন্তু চিপ করে দিয়েছিল, বাট ডিফেন্ডার গিয়ে বলটা ক্লিয়ার করে গোল লাইনের একদম সামনে থেকে। পরে হামিদের একটা হেডারও সেভ হয়, আর একটা ক্ষেত্রে গোলের একটু বাইরে দিয়ে বেরিয়ে যায়। তো হামিদ বারবারই কিন্তু ডেঞ্জার ক্রিয়েট করেছে এবং একাধিক গোল করতে পারতো, বারবার সুযোগ তৈরি করেছে। সেকেন্ড গোলটা Bipin Singh করে, তবে উল্টো দিক থেকে কিন্তু ইন্ডিয়ান এয়ারফোর্স একটা ভালো গোলে, ভালো ক্রসে, ভালো মিট করে কিন্তু তার একটা গোল করে 2-1 করে গোলের ব্যবধানটা কমায়। সেখানে ইস্টবেঙ্গল হয়তো মানে অবশ্যই ফেভারিট তো ছিল, 2-1 গোলে যখন এগিয়েছিল, বাট আর একটা গোল দরকার ছিল যে ইন্স্যুরেন্স গোলটা তুলে রাখা, এবং সেই 3 নম্বর গোলটা কিন্তু আসে আনোয়ার আলীর মাথা থেকে। আনোয়ার আলীর হেডারে কিন্তু ইস্টবেঙ্গল 3-1 করে। পরের দিকে তো আরও ব্যবধান বেড়েই গেছে ইস্টবেঙ্গলের জন্য।
Rashid আসে এবং রশিদ এসে কিন্তু আসার পরপরই কিন্তু একটা দুর্দান্ত স্ট্রাইকে একটা গোল করে, যেটা হালকা ডিফ্লেকশন ছিল, বাট রশিদের কোয়ালিটি আমরা দেখেইছি। তার আর কি তার থেকে আসে 4 নম্বর গোলটা। বাকি অবশ্যই ইন্ডিয়ান এয়ারফোর্সের গোলকিপার ভালো গোলকিপিং করেছে, তবে ইস্টবেঙ্গলের শেষ দুটো গোলের ক্ষেত্রে তাকে দায়ী করা যেতেই পারে। 5 নম্বর গোলটার ক্ষেত্রে তাকে আমরা দেখলাম যে সল ক্রেসপোর পাই বলটা ফেললো প্রায়, সেখান থেকে Saul Crepo সিম্পল ফিনিশে 5-1 করে, এবং তারই সঙ্গে সঙ্গে আমরা উল্টো দিকে 6 নম্বর গোলটার ক্ষেত্রেও দেখলাম একটা সিম্পল বল কিন্তু সে ধরে, বোধহয় কে ছিল, জিকসন ছিল কি বা Kevin Sibille ছিল, কে ছিল মনে পড়ছে না এখন, তার কাছে দেয়, যেখান থেকে ডেভিডের কাছে আসে, ডেভিডের জন্য ফাঁকা গোলে সিম্পল ফিনিশ, সেখান থেকে 6-1 হয়। এরকম সিম্পল ফিনিশ বিষ্ণু করতে পারলে 7-1 হতে পারতো, তার কাছেও সুযোগ এসেছিল। প্রচুর সুযোগ ইস্টবেঙ্গল ক্রিয়েট করেছে, 10 গোলও দিতে পারতো, টোটাল ডমিনেট করেছে ইন্ডিয়ান এয়ারফোর্স দলকে। এবং যেটা বলছিলাম যে এই ম্যাচের পর দেখো ম্যাচটা ইস্টবেঙ্গল ডমিনেট করেছে, বেটার সাইড ছিল, সেরকম বিশাল কিছু অ্যানালিসিসের জায়গা নেই। বাট এই ম্যাচের পর Oscar Bruzon I think sure হয়ে যাবে যে গুরুত্বপূর্ণ ম্যাচগুলোয় কোন চারজন বিদেশিকে সে খেলাতে পারবে। তার কারণ হচ্ছে Hamid Ahadad as a striker I think Dimitrios ডিয়ামেন্টাকোসের আগে সে প্রেফারেন্স পাবে। মিডফিল্ডে রশিদ এখন অবধি ব্রিলিয়ান্ট, দারুণ লেগেছে, এবং তার সঙ্গে ডেফিনেটলি Miguel Figuera এবং অ্যাজ এ ডিফেন্ডার আমরা হয়তো কেভিন সিবিলেকে স্টার্ট করতে দেখবো। এই চারজনই ইস্টবেঙ্গলের সব থেকে সেরা বিদেশি এখন অবধি লাগছে, এবং বাকি মরশুমে সব গুরুত্বপূর্ণ ম্যাচগুলোয় তারা ফিট থাকলে সেই চারজনেরই স্টার্ট করা উচিত বলে পার্সোনালি আমার মনে হয়। বাকি তোমরা জানিও আজকের খেলা কেমন লাগলো, হামিদ আহাদাদকে কেমন লাগছে, আমার তো রীতিমতো ইমপ্রেসিভ লাগলো, এবং সেখানে কিন্তু তার দিকে বাকি মরশুমে নজর থাকবে। হামিদ, মিগুয়েল এবং Mohammad Rashid, তাদের যে কম্বিনেশন, তার সঙ্গে এডমুন্ড আমার পার্সোনালি ভীষণই একজন পছন্দের প্লেয়ার, সঙ্গে বাঁদিকের উইংয়ে বিপিন অথবা ধরো তোমার বিষ্ণুর মধ্যে কেউ খেলবে, মহেশ খেলবে। অ্যাটাকটা কিন্তু ইস্টবেঙ্গলের বেশ ভালো লাগছে, মিডফিল্ড এবং অ্যাটাক। ডিফেন্সেও কেভিন সিবিলিকে যথেষ্ট ভরসাযোগ্য লেগেছে এখন অবধি। তবে এখন অবধি ইস্টবেঙ্গলের ডিফেন্স সেই লেভেলের চ্যালেঞ্জ ফেস করেনি, তারা এখনও সেই পরীক্ষার মুখে পড়েনি, সেটা একটা ফ্যাক্টর থাকছে। তবে তারপরও I think Kevin, তার সঙ্গে মিগুয়েল এবং রশিদ আর Hamid Ahadad, এই চারজনেরই ইস্টবেঙ্গলের ফার্স্ট চয়েস চারজন বিদেশি হওয়া উচিত। তোমাদের কি মনে হয় কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, আমাদের চ্যানেলে প্রথমবার এলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দিও। তো চলো গাইস, এই ভিডিওতে এই পর্যন্তই, বাই বাই।